ব্যক্তিটা যতক্ষণ স্টেজে থাকে ওই যে কুড়ি বছরের বেশি আর গুনতে জানে না ওই রকম শুধুমাত্র লেগে থাকে কলরবের বিরুদ্ধে লেগে থাকে মুহিম খানের বিরুদ্ধে লেগে থাকে সাইদকে সাইদ কলরব শিল্পীর বিরুদ্ধে লেগে থাকে মৌদুদির বিরুদ্ধে যত সব ওয়াজ হলো শুধু ব্যক্তির বিরুদ্ধে আলোচনা করা ব্যক্তির বিরুদ্ধে আলোচনা করা কেন তোমার নিয়ে আসা হয়েছে কি কারোর বিরুদ্ধে বলার জন্যে কোরআন এবং হাদিস থেকে দিয়ে একটা কথায় বুঝাই খেয়ে যাও আমাদের কথা ঠিক আছে কিনা কোরআন এবং হাদিস থেকে কথা বুঝান সেটা না বুঝায় একবার আহলে হাদিসের বিরুদ্ধে একবার হানাফির বিরুদ্ধে শাফির বিরুদ্ধে মালিকির বিরুদ্ধে হাম্বালির বিরুদ্ধে মৌদুদির বিরুদ্ধে ইফানের বিরুদ্ধে কলরবের বিরুদ্ধে মুহিব বিরুদ্ধে এত মানুষ সব তোমার কাছে খারাপ তুমি কত বড় আল্লাহওয়ালা তোমার পাশায় হাত দিলে বোঝা যাবে বন্ধ আছে কি না জিজ্ঞেস করতেছে দাদা তোমার বয়স কত তার পাশে বাবু আছে তা পরের বছর আবার জিজ্ঞেস করছে দাদা তাহলে এই বছর বয়স কত হইলো সে বাবু কুড়ি বছর পরের বছর আবার জিজ্ঞেস করছে দাদা তাহলে এই বছর বয়স কত হইলো সে কুড়ির বছর তবে বলছে দাদা কিরাম হলো তিন বছর ধরে জিজ্ঞেস করছি খালি কম কুড়ি বছর কুড়ি বছর কুড়ি বছর তা বলছে আসে বাবা হেয়েস কি আমি এই কুড়ির বেশি গুনতে পারি তারা মনে করে আমাকে ইন্ডিকেট করে বলা হচ্ছে আমাকে টার্গেট করে বলা হচ্ছে আসলে কথা কি কয়দিন আগে এক মাহফিলে আলোচনা করলাম সুরা তহা বিশ পবিত্র কোরআনের বিশ নম্বর সুরার পঞ্চান্ন নম্বর আয়াত মিনহা খলাকনাকুম নয় নুয়িদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান কোরআন এই আয়াতটা আমরা কোথায় পড়ি যখন কবরে কাউকে নামাই তখন আসলে কি কবরে কাউকে নামানোর জন্য জন্যে নাজিল হয়েছে না না এই আয়াত নাজিল হয়েছে কার জন্যে এই আয়াত নাজিল হয়েছে এমন একজনের জন্য। আমার মেম্বার সাহেব আছেন উনি মেম্বারের চেয়ারটা নিতে চায় না চায় না আমার চেয়ারম্যান উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান যিনি চেয়ারম্যানের চেয়ারটা কাউন্সিলর চেয়ারটা নিতে চাই না চায় না উপজেলা চেয়ারম্যান উপজেলার চেয়ারটা নিতে চায় একজন এমপি একটি আসনের চেয়ার নিতে চায় একজন মন্ত্রী মন্ত্রিত্বের চেয়ারটা দখল করতে চায় প্রধানমন্ত্রী দেশের চেয়ারটা নিতে চায় আর আমেরিকার বাইডেন সে আমেরিকা महाদেশের চেয়ারটা নিতে চায় এমনিভাবে এক একজন এক এক চেয়ার দখল করতে চায় কিন্তু ফারাউন ছিল এমন একজন পৃথিবীর সব চেয়ার বাদ দিয়ে আল্লাহর চেয়ারটা ধরে টান দিয়েছিলেন বলেন নাউযুবিল্লাহ ঠিক না बैठेই বলল আমি আল্লাহমকের হিসাব মেনে না নাউযুবিল্লাহ এই ফেরাউনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম কে পাঠালেন যাও তাকে সাবধান করো সচেতন করো তাকে বোঝাও সে বান্দার কুরাস করে ভারতের মধ্যে চলে গেছে বাউন্ডারি ক্রস করে তার শিগগিরি বর্ডারের মধ্যে আসতে কাউ তা না হলে তার কাটার মধ্যে ফেলা নির যেভাবে ঝুলাই রেখেছিল কয়েকদিন আগে বেনাপোল বর্ডারে আমাদের একজন বিডিআরকে আমাদের একজন বিজেপি সদস্যকে গুলি করে মারা হয়েছে না হয় নাই বর্ডার ক্রস করা যাবে নাকি না যাবে না সুতরাং সে বর্ডার ক্রস করেছে তার সাবধান করব মুসা আলাইহিস সালাম বললেন ওগো আল্লাহ কি করে সাবধান করব বলল তুমি তোমার মওজেজা দেখাবা কি মওজেজা দেখা আল্লাহ তোমার হাত বগলের নিচে দিবা আগুন জ্বলবে আর তারপরে যদি না মানে তাইলে হাতের লাঠি ছেড়ে দিবা সাপ হয়ে যাবে এরপরেও যদি না মানে তাইলে তার সুন্দর করে মেন্টালি বোঝানোর চেষ্টা করবা সেটা কি বলবো আল্লাহ বললেন বলবা মিনহা খলাক না কুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ওরে আল্লাহ ওরে আমারে মুসা তুমি ফেরাউনকে বুঝাবা ওগো ফেরাউন এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটির মধ্যে ঢুকিয়ে দেয়া হলো মাটির মধ্যে ঢুকিয়ে দেয়া হবে আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে এই কথা বলে ফেরাউনকে বুঝাবা যেন সে মানসিকভাবে একটু পরিবর্তন তার মধ্যে এসে যায় এই ওয়াজ করার জন্য মুসাল সাল্লাহসাল্লামকে দিয়ে দায়িত্ব দিয়েছিল কার শোনানো কার শোনানো আর আমরা শোনাই কার মরা মানছি কার শোনাই মরা মানছি আমি বলি ও যদি হাত তুলতে পারতো তাহলে থাপড়ায় দাঁত খুলে দিত বলতো আরে বিয়াদব তুই আমারে বলিস কেন যেই মাটিতে বানাইছে মাটিতে ঢুকানো হবে আবার মাটিতে উঠানো হবে আমার তো খেলা পায় না আজকের থেকে তো আমার খেলা শুরু হয়ে গেল সাবধান তো হওয়া দরকার তোমার নিজের ঠিক না বেঠে সাবধান হওয়া দরকার কার যে দুনিয়ায় আছে তার ঠিক না যে দুনিয়ায় আছে তার সাবধান হওয়া দরকার এই আচ্ছা কার কাছে পড়বেন আমি বললাম এই গ্রামের সবচেয়ে বড় যে সুদ তার কাছে যাবেন যে বলবেন এত সুদের লেনদেন যে করো এত টাকা উপার্জন করে লাভ কি মিন হ্যাঁ খোলাক না কুম ও ফি হ্যাঁ নই দুকুম ও এত ও বান্দা এত সুদের লেনদেন করে কোনো লাভ নাই কারণ একদিন তোমাকে মাটি থেকে বানানো হয়েছে মাটিতে ঢুকানো হবে আবার একদিন মাটি থেকে জীবন্ত করে উঠানো হবে এই আলোচনা কুমিল্লাই করার পরে সভাপতি সাহেব চলে গেল আমি মনে করলাম আমার ব্যস্ততা তাই চলে গেছে পরের দিন শুনি না বলতেছে হুজুর আপনি যখন বলেছেন বড় করে এই অসুনতি হবে আমাদের গ্রামের সবচেয়ে বড় সুৎখর ছিল মাহফিলের সভাপতি সেজন্য আকারি পারা যায় উনি উঠে চলে গেছে উনার রাগ হয়ে গেছে এমন কি কোন দান করে নাই মিজাজটা খুব খারাপ হয়েছে আরে হুজুরির বুঝাই সুজাই নেছে যেন আমার বিরুদ্ধে আওয়াজ করে আসলে সভাপতি কেন সুদ খোর না ঘুষ খোর নাকি হালাল খোর আমি কি জানি নাকি বলেন আমি জানি এখন ওয়াজ যদি তার ঘাড়ের উপরে পড়ে আমার কিছু কি করার আছে এই জন্য আমরা ওয়াজ আগে বুঝতে হবে ভাইরা আমার এখন কারালে মোলা মা হক কথা যে মনে আছে তো হক কথা হক কথা বলে না অনেক আলে মোলা আছে। আবার অনেক আলে মোলা আছে হক কথা বললে তার ইমামতি সলি কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদে দেব পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও না গদিব চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জন বলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুই এমন নেতা আছে না নাই তবে কয়দিন আগে যে কোথায় যেন একটা মা ফিলে আমার ভাইজানকে পাইলাম একটা কথা আমার খুব পছন্দ হয়েছে উনি চলে যাওয়ার পরে আমি এ কথা প্রশংসাও করেছি উনি বলেছেন মাদকের ছড়াছড়ি আমার এই অঞ্চলে অনেক অনেক বেড়ে গেছে উনি উপস্থিত আছেন ওনার কথাটাই বলছি উনি বলেছেন আমি সচেতন করে দিচ্ছি যে আপনারা এদিক থেকে অবশ্যই সচেতন হয়ে যান মাদক ছাড়েন আর যদি না ছাড়েন তাহলে কিন্তু যে ব্যবস্থা নেওয়া লাগে সে ব্যবস্থা আমি নেব উনি উপস্থিত আছেন ওনার কথাটাই আমি বলছি আসলে উনি নিতে পারবেন ক্ষমতা আছে না নাই কারণ চেয়ার থাকলে পাওয়ার এমনি আসে না আসে না চেয়ার পাইলে পাওয়ার আসে আর পাওয়ার থাকলে অনেক কিছু করা তবে সাতক্ষীরার একজন নাকি টুল ডোপালটা পাওয়ার দেখায় ফেলেছিল মানে সাতক্ষীরার একজন যশোরের ট্রেন রোডে চাকরি করে সাতক্ষীরাই তো ট্রেন রোড আছে সাতক্ষীরা বলছি তো ট্রেন রোড নেই তো ও বিয়ে করেছে ওই লোক গেটম্যান কি ম্যান আমার আমি রামজা ভাই বলতেছে গেটম্যান একজন বিয়ে করেছে সাতক্ষীরায় যশোরের মানুষ তো বিয়ে করার পরে বউ বলছে তুমি আসলে গেটম্যান কে চাকরি করো আমি তো জীবনে দেখিনি কয় সাতক্ষীরায় নেই তা দেখ পাখি করে তোমারে দেখা মানে আমার পাওয়ার কতটুকু তো গেটে যেই ওই যে বলে রুকেনে না বরণে যে গেট আছে ওই গেট যখন ট্রেন আসবে ফেলাই দিয়েছে তো দিয়ার পরে দুই পাশে সব দাঁড়ায় গেছে বাস টিনা হ্যাঁ বৌ বা এসব দাঁড়ায় গেল বলছে এই তো আমার পাওয়া খেলো পাওয়ার দেখো আমার দুই পাশে দাঁড়ায় গেছে তুমি কার বিয়ে করে সব বিলদি বাসা বিশাল আর একটু দেখাবো দেখাও তো এটা লাল পতাকা টানা সামনে পরে এরকম করে দিছে তো ট্রেন লাল পতাকা দেখলে দাঁড়াবে না তো ট্রেন দাঁড়াই গেছে দাঁড়াই তাড়াতাড়ি করে টিটি মিটি নেমে এসেছে যে কী মনে হয় বিপদ বিপদ হইলো বলছে যে লাল পতাকা দেখা লেখেন কনে কী সমস্যা কয়ে না স্যার কোনো সমস্যা হয়নি তাহলে বলছে আমার বোর খেলে আমার পাওয়ারটা দেখালাম যে আমি ট্রেন দাঁড়াতে কীভাবে তো টিটির হয়ে গেছে রাগ থাপ্পড় একটা বসাই দিয়েছে বউ কয়ে চলে যাওয়ার পরে বউ বলছে কি হইলো তোমার পাওয়ার তো দেখলাম যে দুই পাশে গাড়ি থামিয়ে গেল ট্রেনেও দাঁড়াই গেল কিন্তু ও তো থাপ্পড় একটা কষি দিলে বলছে দেখো আমার পাওয়ার যতটুকু ছিল আমি দেখাইছি আমার উপরের পাওয়ার ওর আছে ওটাও দেখাই চলি ঠিক আছে তো তো এই পাওয়ারের দরকার আছে না নাই পাওয়ার না থাকলে তো এই গাড়ি ঘোড়া দাঁড় করানো যায় না চেয়ারম্যান যদি উনি পাওয়ার পায় মাদক বন্ধ হবে কারণ মাদক যদি বন্ধ না হয় সব পিঠ মোড়া দিয়ে ধরি বেঁধতে চাই ঠিক না ঠিক এখন আমাদের কথা তো কেউ শোনে না শোনে আমাদের কথা শোনা যেমন তেমন আমাদের তো এই যে বর্ডার থেকে মিস্টার বল্টু বাইসাইকেলে করে নিয়ে আসছে বালু মনে আছে বলছে বলটু সাইকেলে পেরে কি প্রচার করছিস স্যার বালু সাপ কয় বালু প্রতিদিন তুমি বালু নিয়ে যাও দাঁড়াও চেক করবো চেক করে দেখে না সত্যিই বালু ছেড়ে দিয়েছে পরের দিন আবার সাইকেলে করে বল্টু বলটু সাইকেলে করে কি প্রচার করছিস ভারতে মনে হয় ইয়াবা টিয়াবা আছে না স্যার বালু সার কয় বালু দাঁড়া ফেন্সি ডিল থাকতে পারে মধ্যে আবার চেক করে দেখে না ফেন্সি ডিল বা ইয়াবা কিছুই নাই বালু ছেড়ে দিয়েছে তৃতীয় দিন আবারও সাইকেলে করে এই বলটু তোর সাইকেলে কি স্যার বালু সার আপনি জানেন না বালু নিয়ে যায় কয় বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো গবেষণা হবে দেখা হবে যে এর মধ্যে আসলে কি আছে চেক করি দেখে না সত্যিই বালু বল্টুর সাথে আপনার বোয়ালমারি মোড়ে কি বোয়ালিয়ার মোড়ে দেখা কলেজ মোড়ে বলছে এই বল টুই দিন এই তুই সাইকেলে করি প্রতিদিন বালু পাচার করিস কোন দুঃখী বালু কি আমাদের বাংলাদেশে নেই তা বলছে স্যার সত্যি কথা বল বলছে বলো তা বলছে সত্যি কথা এগুলো স্যার আমি আসলে সাইকেলে করি বালু পাচার করিনি আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি কি Pasar করে। আর পরিπερι চেক করে কি? এখন এত কিছু হয়ে যায় আর চেক করে খালি হুজুরের পকেটে মেসো একটা কত বড়। তাজমিতি দানা কয়ডা? টুপিটা কয়েন කිসিবে? আলে হাদিসিন নাকি কমিয়ার নাকি আলিয়া মাছ ভান্ডারি খাজা বাবা এইগুলো চেক আছে না নাই আর এই সব চেক করতে করতে সরকারের টাকা পয়সা তো দূরে যাই যায় এখন আবার নেশায় মাদকের নেশায় যুবকেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে ফেন্সি ডিলের নেশায় এখানেই শেষ নয় আমরা দেখছি প্রকাশ্যে পুলিশের সামনে গ্যা ওই যে গ্রাম নিয়ে পলিথিনের মধ্যে করে টানা শুরু করেছে ঠিক না বে ঠিক এইগুলো চেক করে না আর নাই তবে প্রশাসন সবাই খারাপ এটা মনে করার দরকার নেই প্রশাসন খারাপ এটাও মনে করার দরকার নেই প্রশাসনের অনেক আছে না নাই একবার একজন গরিব মানুষ আল্লাহ আমার ভ্যানের ব্যাটারি ফুরাই গেছে উপজেলা চেয়ারম্যান পদে দাঁড়াচ্ছেলো লালটু ভাই গেছিলাম কিন্তু উনি টাকা দিতে পারেনি কই নির্বাচনে পাস করতে পারলে একটা প্রজেক্ট দেবে তো এখন ভোট হতে তো দেরি আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও সিটি লিখে বেলুনি করি গ্যাস উড়াই দিয়েছে পাশে ছিল থানা যে পড়েছে থানায় ওই প্রতিদিন একটা করে লিখে যে আল্লাহ যেন পায় আল্লাহ যেন টাকার ব্যবস্থা করে আর প্রতিদিন যে থানায় পড়ে থানার পুলিশ নিয়ে যে ওসি দেখাই বলছে স্যার এই যে দেখেন এই গরিব মানুষটা চল্লিশ হাজার টাকার দরকার প্রতিদিন এই যে চিঠি লেখে তো এর একটু উপায় করা যায় না তো বলছে সবাই মিলে চাঁদা দাও কিছু কালেকশন করো কালেকশন করিয়ে যে কুড়ি হাজার টাকা হয়েছে আর কুড়ি হাজার টাকা নিয়ে গিয়ে ওই ভ্যান দিয়ে বলছে কসিমুদ্দিন সাহেব দেখো আমরা কষ্ট মষ্ট করি তোমার কুড়ি হাজার টাকার ব্যবস্থা করলাম আর কুড়ি হাজার তুমি নিজে ম্যানেজ করে তো একটা ব্যানের ব্যাটারি কিনে তো তুমি চালাও তো ও পরের দিন আবার একটা সিটি লিখে বেরোনি বই উড়াই দিয়েছে সেই সিটিতে কী লিখা ছিল উডাও যে থানায় পড়েছে লিখা রয়েছে আল্লাহ তুমি টাকা দিলে দিলে কিন্তু পুলিশের মাধ্যমে পাঠাইলে ওরা তো বিশ হাজার ছেড়ে খেয়ে আসলে কি বিশ হাজার ছেড়ে খেয়ে ওরা কষ্ট করে টাকা তুলে বিশ হাজার দিয়ে আসলে আরে সিন ছাড়া দেখে একে সহ্য না যায় সভাপতি আপনি করেন না নাই এই জন্য সব খারাপ মনে করার কোন দরকার আমার ভাই যেন অমিলিক করতে পারে উপজেলা চেয়ারম্যান হতে পারে কিন্তু অনেক চেয়ারম্যান আছে যা দুর্নীতি করে দুর্নীতি করে ত্রাণের চালগুলো নিজের গোডাউনে ভরে এমন আছে না নয় কয়েকদিন আগে এক এমপি ছিল আমার মাহাবিলে ঠাকুরগাঁও তিন আসনের এমপি তার বাবা সাত সাতবারের এমপি ছিলেন এবার অসুস্থ হওয়ার কারণে ছেলেকে দাঁড় করিয়েছেন ছেলেও নৌ নৌকা নিয়ে জিতে গিয়েছে আমার পাশে বসা বললাম এমপি সাহেব উনি বললেন আমি প্রতিটা মাহফিলে যাওয়ার চেষ্টা করি এবং মাহফিল শোনার চেষ্টা করি আমি বললাম এমপি সাহেব আপনাকে আমি একটা ওয়াজ শোনাব ওনাকে বসিয়ে রেখে ওমর রাদুল্লাহ তালানহুর জীবন থেকে সেই ওয়াজটা শোনালাম ওমর রাদুল্লাহ তালানহুর রাত্রের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কোন বাড়িতে কে কে আছে না কে আছে বলেন ঠিক না বেটি আল্লাহর নবীর দ্বিতীয় খলিফা ইসলামের দ্বিতীয় খলিফা আল্লাহর রাসূলের সাহাবী ঘুরতে ঘুরতে একদিন দেখলেন একটা বাড়িতে একজন মহিলা ভদ্র মহিলা কিছু সন্তানদের চুলার পাশে বসিয়ে রেখে চুলায় জ্বাল দিচ্ছে রান্না করছে আর সন্তানেরা বারবার বলছে মা আর কতক্ষণ লাগবে রান্না হতে আমার উপজেলা চেয়ারম্যান যিনি হবেন আমি তাকে ওই আওয়াজটা শোনাতে চাই কেন শোনাতে চাই ওমরের মতো যদি হতে পারে দুনিয়ার সম্মান আখেরাতের কল্যাণ দিয়ে দিবেন কি আল্লাহ দেওয়ার ক্ষমতা আছে না নাই আমার এমপি সাহেবকে বললাম ওগো এমপি সাহেব অমর আদালু দেখতে লাগলেন বাচ্চারা একটা একটা করে ক্লান্ত হয়ে গেল তারপরে যখন সবাই ঘুমিয়ে গেল ওই মহিলাটা চুলায় চাল দেওয়াটা বন্ধ করে দিলেন চুলা চালানোটা অফ করে দিলেন তারপরে মহিলাটা বসে রইলেন ওই অমর আদালু তালানহু এই অবস্থা দেখে বাড়ির মধ্যে প্রবেশ করলেন প্রবেশ করে বললেন ও গো মহিলা কি এমন রান্না করছিলেন যেই রান্না এখনো শেষ হয় নাই কিন্তু তোমার সন্তানেরা ঘুমিয়ে গেল তারা খুবার জাল ক্ষুধার যন্ত্রণা নিবারণ করতে পারে নাই কি রান্না করছিলে গো মহিলা ওই মহিলা ডাক দিয়ে বলল গো মুসাফির আমি তো তোমাকে দেখাতে পারবো কি রান্না করছিলাম দেখো আমার হাড়ির দিকে চেয়ে দেখো আমি কিছু পাথরের টুকরা কুড়িয়ে এনে জাল দিচ্ছিলাম সেই পাথরের টুকরা কোনোদিন সেদ্ধ হবে না যেটা কোনোদিন সিদ্ধ হয় গান ওই পাথরের টুকরা রান্না করছিলে ওই মহিলা বলল আমার বাড়িতে কোনো খাবার নাই রান্না করার মতো কোনো উপকরণ নাই আমার সন্তানদের খাওয়াবো এমন কোনো খাদ্য আমার ঘরে অবশিষ্ট নাই ওরা বারবার আমাকে জ্বালাচ্ছিল ডিসਟਰব করছিল আমাদের কে খেত দাও খেত দাও এজন্য ওদের শান্ত নদীর জন্য কিছু পাথর কুড়িয়ে এনে জাল দিচ্ছিলাম আর ওদের বলছিলাম একটু অপেক্ষা করো বাবা কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে আমি বিশ্বাস করি ওরা একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে যাবে এবং সেটাই হয়েছে ওরা ঘুমিয়ে গিয়েছে কিন্তু আবার টেনশন করি ঘুম থেকে জেগে উঠে আবার বলবে মাগো খেতে দাও ক্ষুধা লেগেছে কি খাবো আমি আমি দুশ্চিন্তায় আছি কি খাওয়াবো তাদের ওমর তালু বললেন ওয়েট করো একটু ওয়েট করো আমি আর রব চলে গেলেন দরবারে নিজের দরবারে যে আটার একটা বস্তা মাথায় তুলে দিলেন সামনে সাহাবিরা বললেন ও গোমর রাদিয়াল্লাহু তাআলাহু আপনি কেন আটার বস্তা নিজে মাথায় নেবেন আটার বস্তাটা আমাদের কাঁধে তুলে দেন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বললেন পরকালের ময়দানে যদি আমার গোনার খাতাটা তোমরা কাঁধে নিতে পারো তাহলে আটার বস্তাটা তোমাদের মাথায় দিতে পারি আল্লাহু আকবার এমন ছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলাহু শুধু তাই নাই আটার বস্তাটা নিয়ে আসলেন বুড়িমা ওই মহিলার কাছে আসলেন তারপরে নিজে আটাটা পিসলেন রুটি বানালেন নিজ হাতে রুটিটা ছাঁকলেন তারপরে বাচ্চাদেরকে ডাকলেন ডেকে বসিয়ে বললেন অগু বাচ্চারা তোমরা এই রুটিগুলো খেয়ে নাও নিজে হাতে ওমর রদুল্লাহ তালান বাচ্চাদের মুখে রুটি তুলে দিলেন সবাই যখন পরিতৃপ্ত ভরে খেয়ে গেল সবার খাওয়া হয়ে গেল ওমর রদুল্লাহ তালান বললেন ওগো মহিলা এবার তো আমি একটু যেতে পারি মহিলা বললেন দাঁড়াও বাবা তোমাকে নিয়ে একটু দোয়া করতে চায় কি দোয়া হাত তুললেন আল্লাহর কাছে ওগো আল্লাহ তুমি আরবের খলিফা বানিয়েছ ওমর বিন খতাবকে অথচ তুমি যদি ওমর ইবনে খতাবকে এই আরবের প্রেসিডেন্ট না বানায়া এই মুসাফিরকে আরবের প্রেসিডেন্ট বানায়া দিতে তাইলে আমার মতো গরিবের আর না খেয়ে থাকতো না ওমর রদুল্লাহ তালান বললেন ওগো গো মহিলা আগামীকালকে তুমি ওমরের দরবারে এসো সেখানে আমি থাকবো সেখানে তোমার সহযোগিতা করার চেষ্টা করব পরের দিন যখন ওই বুড়িমা ওমরের দরবারে গেল যে দেখলো সিংহাসনে বসে আছে যেই ব্যক্তি আগের রাতে রুটি খাওয়ায়েছে যেই ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহ আকবর এমন নেতা হওয়ার দরকার আছে না নাই সেই নেতা জনগণের দরজায় যাবে জনগণের খবর নেবে জনগণের কাছে জানতে চাইবে কষ্টে আছে নাকি ভালো আছে জনগণের দরজায় যদি পৌঁছাতে পারে কিছু দি কার না তাদের দুঃখের কথাটা যদি শুনতে পারে এটাই হলো বড় কথা বলেন ঠিক না বেঠি এই আমার ভাইজানকে অনুরোধ করব

আলি হাসান ওসামা বলেছেন পতিতালয়ের টাকায় নাকি আলিয়া মাদ্রাসা চলে কথাটা কতটুকু সত্য নাওজুবিল্লাহ বলবেন না নাওজুবিল্লাহ বলবেন কি না একজন আলেম ফেসবুকে খুব গরম করেন খেয়াল করেছেন কি না আপনারা পাগলিটা এই পাশে ঝুলিয়ে দেন দিয়ে এতটাই গরম করেন যতটুকু আলোচনা করেন ততটুকু সময় কারো না কারো পিছনে লেগে থাকে খেয়াল করেছেন আপনারা লাগতে লাগতে ইরানি আবার রাহিমা রাহিমাউল্লাহ বিরুদ্ধে লেগেছে লেগেছে না লাগে নাই লেগেছে উনি বলেছেন আজকে আমিও আলোচনাটা শুনেছি উনি বলেছেন যে পতিতালয়ের টাকা দিয়ে আলিয়া মাদ্রাসা চলে আলিয়া মাদ্রাসার হুজুরদের বেতন হয় সুতরাং সেখান থেকে কল্যাণ আশা করা যায় না দুঃখজনক হলেও সত্য সরকার যে বেতন দেয় এই বেতন যদি পতিতালয়ের টাকায় হয়ে থাকে তুমি যে রাস্তায় চলো সেই রাস্তা তো পতিতালয়ের টাকাই করা ঠিক না বেঠি তুমি বাংলাদেশে আসো যে দেশটা এই দেশে পতিতালয় আছে না নাই তুমি যদি এত পরহেজগার হয়ে থাকো তো এই দেশ ছেড়ে চলে যাও কথা কয় না দেশ ছেড়ে যাওয়ার দরকার আছে না নাই অনেকেই বলে আমরা কোরআন সুন্নার বাইরে চলি না আমি বললাম কোরআন সুন্নার বাইরে চলেন না এটা আমি মানি না কয় আল্লাহর কসম আমি একজনে বললাম তাই যদি হয় কলারুয়ার মধ্যে আপনি কলারোয়া থেকে শুরু করে নাবার পর্যন্ত যাবেন আল্লাহ রসুলের সুন্না থেকে ডান দিক দিয়ে চলবেন আপনি ডান দিক দিয়ে মোটরসাইকেল চালাই চলে যাবেন সাহস আছে তার কতটুকু তুমি কুরআন সুন্নাহ মেনেwala সুন্নার বাইরে চলো না রাসুলের হাদিসের বাইরে এরকম কিছু আছে না আবার খাটায় কয় আমরা রাসূলের হাদিসের বাইরে আমল করি না তো রাসূলের হাদিস অনুযায়ী ডান পাশে চলতে হবে তুমি বাম পাশে চলো কেন কথা কয় না চলে না চলে না বাম পাশে চলো রাস্তায় গিয়ে ও কেন গেল তো সাইডে দিয়ে দাঁড়াইতে নিল কেটে দিতে যাইবো জানেন বলেন ওকেই তো এই ওখানে গেলি জানে যে টাইম পাশে চলতে গেলি টিরাকাটা এসে চাইতে দেবে যার কোনো বিচারও হবে না বিচার হবে এই জন্য ওখানে বাম পাশে চলে আর মঞ্চে যে ফতা দেয় আমরা কোরআন শূন্যার বিরুদ্ধে চলি না সত্য বলছি না মিথ্যা বলছি একজনে একজনে জিজ্ঞেস করতেছে দাদা তোমার বয়স কত তা বাসে বাবু কুড়ি আসে তা পরের বছর আবার জিজ্ঞেস করতে দাদা তালে এই বছর বয়স কত হেলো তো সে কুড়ি মাস পরের বছর আবার জিজ্ঞেস করছে দাদা তালি এই বছর বয়স কত হেলো কুড়ি কিরাম তীর তিন বছর ধরে জিজ্ঞেস করছি খালি কম কুড়ি বছর কুড়ি বছর কুড়ি বছর তো আছে আসলে বাবা এস কি আমি এই কুড়ির বেশি গুনতে পারি তো এই কুড়ির বেশি গুনতে পারে না ওই পর্যন্ত গুলে ছিঁড়ে দিয়েছে এই জন্য কিছু আল্লাহ আছে যারা কুড়ির বাইরে আর বোঝে না কথা কয় না কুড়ির বাইরে বোঝে না ওই বাংলা হাদিস পড়ে ছুঁয়ে দিয়েছে দিয়ে কয় যে এইটা করা যাবে না ওইটা করা যাবে না এটা বলা যাবে না বলছে মুনাজাত সম্মিলিত মুনাজাত করা বেদা আল্লাহ রাসুল বলছে যে ইবাদতের নামে নতুন কিছু যে আবিষ্কার করলো সেটা হলো বেদাত আচ্ছা মুনাজাত করা ইবাদত বানাইছে কেউ কি মনে করে যে মোনাজাত করলে ইবাদত হয় যেটা ইবাদতই না সেটা বেদাত হয় কি করে কথা কয় না যেটা ইবাদত না সেটা বেদাত হবে কেন মোনাজাত তোকে ইবাদত মনে করি করে না করে এই তহমত দেয়া হয় এগুলো করা যাবে না এইগুলো না করে আমার ভাই যান সভাপতি সাহেব সুন্দর কথা বলেছেন ও তোমরা সঙ্গবদ্ধ ভাবে আল্লাহ রাজ্যকে আঁকড়ে ধরো পরস্পর বিচ্ছিন্ন হয় না এই ব্যক্তিটা যতক্ষণ স্টেজে থাকে ওই যে কুড়ি বছরের বেশি আর গুনতে জানে না ওই রকম শুধুমাত্র লেগে থাকে কলরবের বিরুদ্ধে লেগে থাকে মুহিম খানের বিরুদ্ধে লেগে থাকে সাইদকে সাইদ কলরব শিল্পীর বিরুদ্ধে লেগে থাকে মৌদুদির বিরুদ্ধে যত সব ওয়াজ হলো শুধু ব্যক্তি বিরুদ্ধে আলোচনা করা ব্যক্তি বিরুদ্ধে আলোচনা করা কেন তোমারই নি আশা হইছে কি কার বিরুদ্ধে বলার জন্য কুরআন এবং হাদিস থেকে দুই একটা কথা বুঝাই দিয়ে দাও আমাদের কথা ঠিক আছে কি কুরআন এবং হাদিস থেকে কথা বুঝান সেটা না বুঝায় একবার আহলে হাদিসের বিরুদ্ধে একবার Hanafi এর বিরুদ্ধে শাফির বিরুদ্ধে মালিকির বিরুদ্ধে হাম্বলীর বিরুদ্ধে মলভুদের বিরুদ্ধে ইখওয়ানের বিরুদ্ধে কল এত মানুষ সব তোমার কাছে খারাপ তুমি কত বড় আল্লাহওয়ালা তোমার পাশায় হাত দিলে বোঝা যাবে গন্ধ আছে কি নাই বেঠে স্টেজে বড় বড় আজকে আবার দেখলাম স্ট্যাটাস দিয়েছে আমার দাওয়াত দিতে হলে একটি জেলায় বড় বড় মাদ্রাসা যেগুলো সেইগুলো ছাড়াও আপনার অধিকার পাবে না কেন নর্মাল এলাকায় দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ রাসুল কি বাউন্ডারি করে দিয়েছিল যে বড় জায়গায় ছাড়া দাওয়াত দিতে যাবো না তাইফের ময়দানে রাসুল গিয়েছে না তাইফের রাস্তায় যাই নাই রাসুল মক্কার অলিতে গলিতে রাসুল ঘুরে বেড়াই নাই এইগুলো করা বাদ দেন দিয়ে ভালো হয়ে যান যে ঐক্যবদ্ধ বাঙালি জাতি হতে চাচ্ছে দল নির্বিশেষে সবাই কোরণের জন্য ঐক্যবদ্ধ হতে চায় এই ঐক্যবদ্ধের মধ্যে যারা ফাটল সৃষ্টি করে আল্লাহর প্রথম করে বলি তারা এই উন্মাতের জন্য দুশ্মন ছাড়া কিছু নয় কেউ আলিয়া কেউ মাঝে হাবি কেউ লা মাঝে হাবি এসো এক সুরে গাই গান মুসলমান আমরা আম্র আমরা মুসলমান কারো গায়ে লম্বা জামা কারো কেউ বায়াটো শাটো কারো গায়ে লম্বা জামা কারো গায়ে খাটো কেউ বা পরে ঢালা কেউ বায়াটো শাটো সাধু পোশাক যাহক মান বসাবা মহান রবের বিধা to be